ষোড়শ শতকের বাংলা, একদিকে মুঘল সাম্রাজ্য তার ভিত মজবুত করছে, অন্যদিকে পূর্বতন শাসক আফগানরা কোণঠাসা। এমতাবস্থায় বাংলা জুড়ে উত্থান ঘটে বেশ কিছু আঞ্চলিক শক্তির, যারা মুঘলদের সঙ্গে কখনো শান্তিপূর্ণ সহাবস্থান, আবার কখনো সরাসরি যুদ্ধের পথে অগ্রসর হয়েছিল। এর পিছনে তাদের উদ্দেশ্য ছিল একটাই, নিজ অঞ্চলের স্বাধীনতা রক্ষা। মধ্যযুগের বাংলার অন্যতম এই শক্তিগুলির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ছিল বারো ভূঁইয়া। Hello friends, welcome back to my channel Historypedia. বাংলার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এই বারো ভূঁইয়া। কিন্তু এই বারো ভূঁইয়া আসলে কারা? তারা কি আদৌ সংখ্যায় 12 জন? আজকে বরঞ্চ এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো চলো শুরু করা যাক। তবে কেন বারো ভূঁইয়া? উত্তরটা খুব একটা সোজা নয়, আবার কঠিনও নয়। পঞ্চদশ ষোড়শ শতকের বাংলার ইতিহাস সম্পর্কে নানা গল্প, প্রবাদ, প্রবচন ছড়িয়ে আছে। তার সঙ্গে জুড়েছে নানা মিথ, কিংবদন্তি, অতিকথন। ফলত সেই সব গল্প থেকে সত্যি ঘটনা খোঁজার প্রয়াসও ঐতিহাসিকদের মধ্যে জনপ্রিয়। আর গোটা বাংলা জুড়ে এই কিংবদন্তিদের ছড়িয়ে থাকা গল্পকে একযোগে এনে বলার লোভটা সামলাতে পারলাম না। ষোড়শ শতকের বাংলার ইতিহাসে বারো ভূঁইয়া যথেষ্ট উল্লেখযোগ্য এবং বিতর্কিত অধ্যায়। মুঘল শাসনের বিরুদ্ধাচরণ, আবার নিজের রাজ্যে প্রজাদের প্রতি নির্দয়ী ব্যবহার, সব মিলিয়ে বেশ বর্ণময় বারো ভূঁইয়ার কাহিনী। বারো ভূঁইয়া আসলে কারা? বারো ভূঁইয়া আদতে সমকালীন বাংলার 12 জন কিংবা মতান্তরে আরো বেশি সংখ্যক ভূমধ্যিকারী শ্রেণীর থেকে বা জমিদার শ্রেণীর থেকে উঠে আসা কিছু লোকজন। বাংলায় পাঠান শাসন থাকাকালীন এরা শাসকদের অনুগত হয়ে উচ্চ রাজপদ লাভ করেন। কিন্তু মুঘলদের হাতে পাঠানদের পরাজয় ঘটলেও তারা মুঘলদের প্রতি আনুগত্য প্রদর্শনে রাজি হয়নি, বরং মুঘল শাসনের প্রতি তারা বিদ্রোহী হয়ে ওঠে। অবশ্য সমস্ত জমিদার তথা ভূমধ্যিকারীরাই বিদ্রোহী হয়নি, অনেকেই মুঘলদের সমর্থন করে। তবে মুঘল প্রাদেশিক শাসনকর্তাদের অপশাসন ও অত্যাচারের দাপটে বাংলার জনগণও মুঘলদের বিরোধিতা করেছিল। মুঘল শাসনকর্তাদের এই অপশাসনের কথা তুলে ধরেছেন কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী তার চণ্ডীমঙ্গল গ্রন্থে। সেখানে তিনি লিখেছেন, ধন্য রাজা মানসিংহ বিষ্ণুপদে যাব ভৃঙ্গ, গৌড়বঙ্গ উৎকল মহিপ। রাজা মানসিংহকালে প্রজার পাপের ফলে ডিহিরার মামুদ শরীফ। উজির হইলা রায়জাদা বেপারীরে দেয় খেদা, ব্রাহ্মণের বৈশবের হল ওরি। কোণে কোণে দিয়ে দড়া 15 কাঠায় কুড়া, নাহি শুনে প্রজার গোহরি।
সরকার হইলা কাল, খিলভূমি লেখে লাল, বিনা উপকারে খায় ধুতি। পোদ্দার হইল যম, টাকায় আড়াই আনাই কম, পাই লভ্য লয় দিন প্রতি। ডিহিদার অবোধ খোঁজ, করি দিলে নাহি রোজ, ধান্য গরু কেহ নাহি কেনে। প্রভু গোপীনাথ নন্দী বিপাকে হইলা বন্দী, হেতু কিছু নাহি পরিত্রাণে। জমিনদার প্রতীত আছে, প্রজারে পালায় পাছে, দুয়ারে চাপিয়া দেয় থানা। প্রজা হল ব্যাকুলি, বেচে ঘরের কুড়ালি, টাকার দ্রব্য বেচে 10 আনা। এমতাবস্থায় উত্থান ঘটে বারো ভূঁইয়ার। অবশ্য এদের সংখ্যা নিয়ে বিতর্ক আছে। বাংলা প্রবাদ বাক্য অনুযায়ী আমরা 9টি নাম নিশ্চিত রূপে পাচ্ছি। সেই 9 জন হলেন যশোরের রাজা প্রতাপাদিত্য, চন্দ্রদ্বীপের কন্দর্প রায়, বিক্রমপুরের কেদার রায়, ভুলুয়ার লক্ষণমাণিক্য, সাতৈলের রামকৃষ্ণ, ভূষণার মুকুন্দ রায়, ভাওয়ালের ফজল গাজী, চাঁদ প্রতাপের চাঁদ গাজী, সোনার গাঁয়ের ঈশা খান। প্রবাদ বাক্যের সাথে অন্যান্য ঐতিহাসিক তথ্য প্রমাণ মিলিয়ে ইতিহাসবিদদের একটা বড় অংশ 12টি নাম স্থির করেছেন। নিশ্চিতভাবেই এর কিছু ব্যতিক্রম আছে, তবে আমরা ঐতিহাসিকদের মধ্যে সবথেকে জনপ্রিয় মতটি ধরেই এগোব। এই মতানুসারে বারো ভূঁইয়া হলেন যশোরের প্রতাপাদিত্য, বিক্রমপুরের চাঁদ রায় ও কেদার রায়, ফতেহাবাদের মুকুন্দরাম রায়, তাহেরপুরের কংসনারায়ণ, চন্দ্রদ্বীপের রামচন্দ্র রায় ও কন্দর্প রায়, ভুলুয়ার লক্ষণমাণিক্য, সান্তোলের রামকৃষ্ণ, পুঁটিয়ার পীতাম্বর ও নীলাম্বর, সোনারগাঁওয়ের ঈশা খান, বিষ্ণুপুরের বীর হাম্বির, ভাওয়ালের ফজল গাজী, উড়িষ্যার ওসমান খান। বাংলার বারো ভূঁইয়ার মধ্যে সবথেকে বেশি উল্লেখযোগ্য ও প্রচারিত নাম হল যশোরের রাজা প্রতাপাদিত্য। প্রতাপাদিত্যের পিতা বিক্রমাদিত্য বাংলার পাঠান শাসক দাউদের প্রধান অমাত্যদের মধ্যে একজন ছিলেন। পরবর্তীতে দাউদের মৃত্যু হলে তিনি এবং তার ভাই বসন্ত রায় যশোর অঞ্চলে বসবাস ও রাজত্ব গড়ে তোলেন। আনুমানিক 1568 খ্রিস্টাব্দে বিক্রমাদিত্যের প্রথম স্ত্রীর কোলে প্রতাপাদিত্য জন্মগ্রহণ করেন। শোনা যায় প্রতাপের জন্মের পর তার কোষ্ঠী বিচার করে ভবিষ্যৎবাণী করা হয় যে সে তার পিতার মৃত্যুর কারণ হবে। তবে এই বক্তব্যকে ঐতিহাসিক সত্য হিসেবে গ্রহণ করা ঠিক হবে না। যাই হোক, বিক্রমাদিত্য প্রতাপকে দিল্লি প্রেরণ করেন রাজস্ব সংক্রান্ত কার্যের প্রতিনিধি হিসেবে। প্রতাপ সেখানে মুঘল দরবারি রাজনীতি, তাদের সমর কৌশল থেকে নানাবিধ শিক্ষা লাভ করেন। এই পর্যায়ে মুঘলদের বিরুদ্ধে মেবারের মহারানা প্রতাপ সিংহের উত্থান বাংলার প্রতাপকে অভিভূত করে।
ঐতিহাসিকদের একাংশের মতে মহারানা প্রতাপের এই বীরত্বপূর্ণ কাহিনী প্রতাপাদিত্যের মনে স্বাধীনতার আকাঙ্ক্ষা উস্কে দেয়। প্রতাপ বাংলায় ফিরে আসার কিছুদিনের মধ্যে রাজা বিক্রমাদিত্যের মৃত্যু হয়। বিক্রমাদিত্যের পর বসন্ত রায় প্রতাপাদিত্যকেই রাজা হিসেবে ভূষিত করেন। প্রাথমিক সময়ের রাজত্বকালে প্রতাপ মুঘল বিরোধিতা করেননি, বরং তিনি সুচারুরূপে রাজ্য শাসন করেন এবং জনকল্যাণকর কাজকর্ম করেন। তবে অচিরেই তার সঙ্গে মুঘলদের সম্পর্কের অবনতি শুরু হয়। ইতিমধ্যে প্রতাপের জেদি ও একগুঁয়ে মনোভাব প্রকাশ্যে এসেছিল। কাকা বসন্ত রায়ের প্রতি সন্দেহের বশে প্রতাপ তার প্রায় সমগ্র পরিবারকে হত্যা করেন। কেবল বসন্ত রায়ের দুই পুত্র সেই যাত্রায় রক্ষা পায়। তারই মধ্যে এক পুত্র রাঘব তথা কচু রায় হিজলির শাসকের সাহায্যে মুঘল সম্রাটের কাছে প্রতাপ কর্তৃক বসন্ত রায়ের হত্যার কথা জানান। এই ঘটনা জানতে পেরে একদিকে প্রতাপ হিজলি আক্রমণ ও জয় করেন, অপরদিকে মুঘল সম্রাট ইব্রাহিম খানের নেতৃত্বে তার সেনাদলকে প্রতাপের বিরুদ্ধে প্রেরণ করেন। কিন্তু এই যুদ্ধে ইব্রাহিম পরাজিত হন। ইব্রাহিমের পরাজয় একদিকে প্রতাপের আত্মবিশ্বাস দ্বিগুণ করে তোলে এবং অন্যদিকে মুঘল দরবারে চিন্তা বৃদ্ধি পায়। প্রতাপ এই সময় থেকে মুঘলদের প্রতি আক্রমণের সিদ্ধান্ত নেন। এমতাবস্থায় আকবরের মৃত্যু হয়, মুঘল সিংহাসনে বসেন জাহাঙ্গীর। সিংহাসনে বসে প্রতাপের শক্তি বৃদ্ধি ও মুঘলদের বিরুদ্ধে তার ভাবনা চিন্তা জাহাঙ্গীরকে ক্ষুব্ধ করে। জাহাঙ্গীর মানসিংহকে প্রেরণ করেন প্রতাপকে দমন করার জন্য। বাংলা থেকে নদিয়ার জমিদার ভবানন্দ মজুমদার মানসিংহকে প্রভূত সাহায্য করেন। যে ঘটনার নিরিখে বাংলা লোকসাহিত্যে আবির্ভাব হয় ইকির মিকির চামচিকির ছড়াটি। এ বিষয়ে বিস্তারিত আলোচনা বাংলা ছড়ার ইতিবৃত্ত নামক ভিডিওটিতে করেছি। মানসিংহের সঙ্গে দীর্ঘদিন ধরে সমানে সমানে যুদ্ধ চলে প্রতাপাদিত্যর। নিশ্চিত রূপে বলা যায় মানসিংহ ছাড়া অন্য কোনো মুঘল সেনাধ্যক্ষ থাকলে সে যাত্রায় যুদ্ধে হেরে যেতেন। কিন্তু মানসিংহের অসীম সাহস ও উদ্যমের সামনে প্রতাপের যুদ্ধকৌশল হঠকারী হিসেবে প্রতিপন্ন হয় এবং প্রতাপ পরাজিত হন। প্রতাপের পুত্র উদয় যুদ্ধক্ষেত্রে মারা যান। বন্দী প্রতাপকে দিল্লি পাঠানোর সময় বারাণসীতে গঙ্গা স্নানের ইচ্ছা প্রকাশ করেন প্রতাপ। সেই গঙ্গা স্নানের মাধ্যমে প্রতাপ প্রাণ বিসর্জন করেন। মহান যোদ্ধার ট্র্যাজিক পরিণতি সম্ভবত ইতিহাসের সবথেকে প্রচলিত ঘটনা। প্রতাপের মৃত্যুর পর যশোরের শাসনভার কচু রায়ের হাতে মানসিংহ অর্পণ করেন।
বারো ভূঁইয়ার অপর উল্লেখযোগ্য নাম বিক্রমপুরের রায় রাজবাড়ির চাঁদ রায় ও কেদার রায়। চাঁদ রায় এবং কেদার রায় মুঘল অপশাসনের বিরুদ্ধে অবস্থান করলেও বারো ভূঁইয়ার অন্যতম সদস্য ঈশা খানের সাথে তাদের যথেষ্ট সমস্যা ছিল। ঈশা খান চাঁদ রায়ের বিধবা কন্যাকে বিয়ে করার প্রস্তাব দেন, কিন্তু চাঁদ ও কেদার রায় এতে অসম্মত হন। ঈশা খানের এরূপ আচরণ চাঁদ ও কেদার রায়কে ক্ষুব্ধ করলে তারা ঈশা খানের রাজ্য আক্রমণ করেন এবং কলাগাছিয়া ও খিজিরপুর দখল করে নেন। যুদ্ধক্ষেত্রে বেকায়দায় পড়ে গিয়ে ঈশা খান ঘুরপথে কার্যসিদ্ধি করার দিকে নজর দেন। এই বিষয়ে ঈশাকে সহায়তা করে রায় পরিবারের ঘনিষ্ঠ এবং রাজদরবারের অমাত্য শ্রীমন্ত খান। ঈশার থেকে মোটা অর্থ ঘুষ হিসেবে গ্রহণ করে চাঁদ ও কেদার রায়ের অনুপস্থিতির সুযোগ নিয়ে চাঁদের কন্যা সোনামণিকে তার শ্বশুরবাড়ি চন্দ্রদ্বীপে নিয়ে যাওয়ার ছলনায় শ্রীমন্ত খান তাকে ঈশার কাছে পৌঁছে দেন। খবর জানাজানি হতে চাঁদ রায় ঈশার সঙ্গে যুদ্ধ বন্ধ রেখে প্রত্যাবর্তন করেন। শ্রীমন্ত খানের বিশ্বাসঘাতকতা এবং কন্যার করুণ পরিণতির শোকে চাঁদ রায়ের স্বাস্থ্য ভেঙে পড়ে এবং অল্প সময়ের মধ্যে তিনি মারা যান। এরপর বিক্রমপুরের রাজা হন কেদার রায়। এমতাবস্থায় মানসিংহ কেদার রায়ের কন্যাকে বিবাহের প্রস্তাব দিলে কেদার রায় তাতে সম্মত হন এবং উভয়ের মধ্যে সন্ধি স্বাক্ষরিত হয়। বারো ভূঁইয়ার পরবর্তী সদস্য হলেন মুকুন্দরাম রায়। আকবরের সমকালীন লেখক এবং ঐতিহাসিক আবুল ফজল তার আকবরনামা গ্রন্থে মুকুন্দরাম রায়কে উল্লেখ করেছেন মুকুন্দ জমিদার নামে। ফতেহাবাদের ভূষণা নামক স্থানে ছিল মুকুন্দ রায়ের বসবাস। প্রাথমিক পর্যায়ে মুকুন্দ রায় মুঘলদের পক্ষে থেকে পাঠানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, যে কারণে মুঘল মনসবদার টোডরমল মুকুন্দ রায়কে ফতেহাবাদের রাজার পদে অধিষ্ঠিত করেন। জনকল্যাণমূলক কাজের দ্বারা মুকুন্দ সেখানে জনপ্রিয় হয়ে ওঠেন। সমস্যা তৈরি হয় মানসিংহের সময়। মানসিংহের অনুচর সৈয়দ খান মুকুন্দকে ক্ষমতাচ্যুত করেন, কিন্তু মুঘল আদেশ অমান্য করে মুকুন্দ ফতেহাবাদ সমর্পণ করতে অস্বীকার করেন। সৈয়দ খানের নির্দিষ্ট ফতেহাবাদের নতুন শাসকের বাহিনীকে যুদ্ধে হারিয়ে দেন মুকুন্দ, কিন্তু সৈয়দ খানের সাথে যুদ্ধে পরাস্ত হন। ফতেহাবাদের নবনিযুক্ত শাসক মুকুন্দ রায়ের কন্যার সম্মান হরণ করতে উদ্যত হলে মুকুন্দ রায়ের কন্যা তাকে হত্যা করে। ফতেহাবাদ সাময়িক সময়ের জন্য মুঘলদের কর্তৃত্বে এলেও মুকুন্দ রায়ের পুত্র শত্রুজিৎ রায় পুনরায় ক্ষমতা দখল করে। 1648 খ্রিস্টাব্দে শাহজাহানের পুত্র সুজার সাথে যুদ্ধে শত্রুজিৎ বন্দী হন এবং দিল্লিতে তার মৃত্যু হয়। বারো ভূঁইয়ার অপর সদস্য তাহেরপুরের কংসনারায়ণ সমাজপতি হিসেবে অধিক পরিচিত ছিলেন। তিনি মুঘলদের সাথে কোনরূপ সংঘাতে জড়াননি, বরং জনকল্যাণমূলক কাজের দ্বারা জনপ্রিয় হয়েছিলেন। পরবর্তীতে তাকে বাংলার দেওয়ান করা হয়। ঐতিহাসিকদের একটা অংশের মতানুযায়ী বাংলায় বারোয়ারি দুর্গাপূজার সূত্রপাত করেছিলেন এই কংসনারায়ণ।
বারো ভূঁইয়ার অপর এক সদস্য হলেন চন্দ্রদ্বীপের কন্দর্প নারায়ণ রায়। চন্দ্রদ্বীপের বসু রাজবংশের সর্বশ্রেষ্ঠ রাজা এই কন্দর্প রায়। মুঘল শক্তির বিরুদ্ধে লড়াইয়ে যোগদান করেন তিনি। 1584 খ্রিস্টাব্দে সন্দ্বীপের যুদ্ধে তিনি বিক্রমপুরের কেদার রায় এবং পর্তুগিজদের সাহায্য নিয়ে মুঘল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন। যুদ্ধে মুঘল বাহিনী প্রথমে পরাস্ত হলেও পরে প্রত্যাঘাত করে। সেখানে মৃত্যু হয় কেদার রায়ের। পরবর্তীতে মানসিংহের হাতে পরাস্ত হন কন্দর্প রায় এবং তার মৃত্যু ঘটে। কন্দর্প নারায়ণের পর চন্দ্রদ্বীপের সিংহাসনে বসেন রামচন্দ্র রায়। রামচন্দ্র যশোররাজ প্রতাপাদিত্যের কন্যাকে বিবাহ করেন। কিন্তু বিয়ের আসরে রামচন্দ্রের এক অনুগামীর কিছু স্থূল হাস্যরস সৃষ্টির চেষ্টায় প্রতাপ অত্যন্ত ক্রুদ্ধ হন এবং রামচন্দ্রকে হত্যার আদেশ দেন। রামচন্দ্র বসন্ত রায় ও উদয়াদিত্যের সাহায্যে প্রতাপের হাত থেকে বেঁচে ফিরলেও প্রতাপের কন্যা ইন্দুমতীকে গ্রহণে অস্বীকার করেন। ইন্দুমতী তার পিতা ও স্বামীর এরূপ ব্যবহারে অপমানিত হয়ে চন্দ্রদ্বীপের এক কোণে বসবাস শুরু করেন। যদিও রামচন্দ্রের মা পুত্রবধূকে সসম্মানে বরণ করে নিয়ে আসেন এবং এরপর রামচন্দ্র স্ত্রীকে গ্রহণ করেন। ইন্দুমতী যে কটা দিন চন্দ্রদ্বীপের অন্যত্র বাসা বেঁধেছিলেন, সেখানে তার সম্মানার্থে একটি বাজার স্থাপিত হয়, যার নাম হয় বউ ঠাকুরানীর হাট। যদিও রামচন্দ্র ইন্দুমতীকে গ্রহণ করলেও প্রতাপের প্রতি শ্রদ্ধাশীল হননি। তাই মানসিংহের সঙ্গে প্রতাপের যুদ্ধের সময় তিনি মানসিংহের বশ্যতা স্বীকার করে নেন এবং প্রতাপের বিরুদ্ধে মানসিংহকে সাহায্য করেন। অপর একজন ভূঁইয়া হলেন ভুলুয়ার লক্ষণ মাণিক্য। ভুলুয়ার আদিসুর বংশের রাজা হলেন এই লক্ষণ মাণিক্য। লক্ষণ মাণিক্যর সর্বপ্রথম সামরিক কৃতিত্ব ছিল আরাকানের মগ দস্যুদের বিরুদ্ধে জয়লাভ। কিন্তু কিছু সময় পর লক্ষণ মাণিক্যর ভাইয়ের ষড়যন্ত্রে মগেরা ভুলুয়াতে লক্ষণ মাণিক্যকে পরাজিত করে। এই সময় তিনি আরেক ভূঁইয়া সোনারগাঁওয়ের ঈশা খাঁয়ের সাহায্য প্রার্থী হন। বাস্তবে এই সময় মগেদের রুখতে বারো ভূঁইয়ার প্রত্যেকেই একজোট হয়েছিলেন এবং মুঘলদের সঙ্গেও হাত মিলিয়েছিলেন। পরবর্তীতে চন্দ্রদ্বীপের ভূঁইয়া রামচন্দ্র রায়ের সাথে লক্ষণ মাণিক্য দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। এখানেই ঐতিহাসিকরা দুটি ভিন্ন মতে বিভক্ত হয়ে যান। একদল মনে করছেন যে রামচন্দ্র ও লক্ষণ মাণিক্যের যুদ্ধে লক্ষণ মাণিক্য পরাজিত এবং বন্দী হন এবং সেখানে তার মৃত্যু হয়। আরেক পক্ষ বলেন যে 1601 খ্রিস্টাব্দে মগেদের বিরুদ্ধে যুদ্ধে মৃত্যুবরণ করেন লক্ষণ মাণিক্য। দ্বিতীয় মতটির ক্ষেত্রেই অবশ্য অধিকাংশ ঐতিহাসিক একমত হয়েছেন।
পরবর্তী ভূঁইয়া হলেন সান্তলের রামকৃষ্ণ। শিখিবাহন সান্যালের হাত ধরে সান্তলে সান্যাল পরিবারের রাজত্ব শুরু হয়। মুঘল প্রতিনিধি টোডরমল পরবর্তী সময়ে রাজা রামকৃষ্ণকে সামন্ত নৃপতি অভিধায় ভূষিত করেন। এই সময় তার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়। রামকৃষ্ণ পরিচিত ছিলেন শিক্ষা ও বিদ্যাচর্চার পৃষ্ঠপোষকতা এবং জনকল্যাণমূলক কাজের জন্য। তবে কোনো প্রকার মুঘল বিরোধিতার কথা তার ক্ষেত্রে জানা যায় না। বারো ভূঁইয়ার অপর সদস্য হলেন পুঁটিয়ার পীতাম্বর রায় ও নীলাম্বর রায়। টোডরমলের সময়ই পীতাম্বর লস্করপুর পরগনায় ক্ষমতা বিস্তার করে। যদিও এই বংশে প্রথম রাজা উপাধি পান পীতাম্বরের ভাই নীলাম্বর। তবে উভয়ের সম্পর্কে খুব সামান্য তথ্যই পাওয়া যায় এবং এদের ক্ষেত্রেও মুঘল বিরোধিতার কোনো তথ্য পাওয়া যায় না। ভাবাল অঞ্চলের গাজী বংশ সম্পর্কেও খুব কম তথ্য পাওয়া যায়। পালোয়ান শাহের প্রতিষ্ঠিত এই শক্তির অষ্টম পুরুষ চাঁদ গাজী ছিলেন আকবরের সমকালীন ভূঁইয়া, কিন্তু তিনি কখনোই মুঘলদের বিরোধিতা করেননি, বরং সহজেই মানসিংহের বশ্যতা স্বীকার করে নেন। এই বংশের অপর শাখার ফজল গাজীও মুঘলদের বশ্যতা মেনে নেন। অপরদিকে বিষ্ণুপুরের মল্লরাজাদের মধ্যে বীর হাম্বির ছিলেন অন্যতম। আকবরের সমকালীন এই নৃপতি আনুষ্ঠানিকভাবে মুঘল কর্তৃত্ব মেনে নিলেও কার্যত স্বাধীনভাবেই শাসন কার্য চালাতেন। পরবর্তীতে মুর্শিদ কুলি খানের আমলে মল্লদের সাথে জমিদারি বন্দোবস্ত স্বাক্ষরিত হয়। অন্যদিকে ওড়িশার আফগান শাসকেরা ধারাবাহিকভাবে মুঘলদের বিরোধী ছিলেন। এর মধ্যে অন্যতম ছিলেন ওসমান খাঁ। ওসমান খাঁ ওড়িশা ও হিজলি অঞ্চল জুড়ে প্রবল প্রতিরোধ তৈরি করেন। তার বিদ্রোহ মানসিংহ পর্যন্ত দমন করতে পারেননি। পরবর্তীতে জাহাঙ্গীরের আমলে ইসলাম খাঁয়ের বাহিনীর হাতে 1612 সালে পরাজিত ও নিহত হন ওসমান খাঁ। বারো ভূঁইয়ার অন্যতম উল্লেখযোগ্য ব্যক্তি হলেন খিজিরপুরের ঈশা খাঁ। আফগান শাসক দাউদের মৃত্যুর পর দাউদের সেনাবাহিনীর বেশ কিছু সৈন্য তার পক্ষে যোগদান করলে সোনারগাঁওয়ের খিজিরপুর অঞ্চলে তিনি তার শক্তি বৃদ্ধি করেন। বিক্রমপুরের চাঁদ রায়ের কন্যাকে অপহরণ করার ঘটনা ইতিপূর্বে বলেছি। পাশাপাশি মগেদের বিরুদ্ধে যুদ্ধেও তিনি সফল হন। প্রাথমিকভাবে মুঘল আধিপত্য মেনে নিলেও পরবর্তীতে তিনি মুঘল বিরোধী হয়ে ওঠেন এবং স্বাধীনতা ঘোষণা করেন। মানসিংহের সঙ্গে ঈশার যুদ্ধ হয়। এই যুদ্ধে ঈশার সাহসিকতায় খুশি হয়ে মানসিংহ তার সাথে সন্ধি স্থাপন করেন। 1599 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। সামগ্রিক বিচারে দেখতে গেলে বারো ভূঁইয়ারা কখনো মুঘলদের সাহায্য করেছেন, আবার কখনো বিদ্রোহ করেছেন। তবে তারা সর্বদা চেষ্টা করেছেন নিজ অঞ্চলের স্বাধীনতা রক্ষা করতে। মুঘলদের বিশাল বাহিনীর কাছে হয়তো তারা ব্যর্থ হয়েছেন, কিন্তু তাতে তাদের বীরত্ব ব্যর্থ হয় না। দুঃখের বিষয়, তাদের এই ঐতিহ্যের নিদর্শনগুলি আজ ক্ষয়িষ্ণু। সম্মিলিত প্রচেষ্টায় এই ঐতিহ্য না রক্ষা করলে হারিয়ে যাবে ইতিহাসের অনেক গল্প।
Hope you guys like the video. ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক আর শেয়ার করো, কমেন্ট করে জানিও আর কোন কোন টপিকে ভিডিও তোমরা দেখতে চাও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।